যে ফ্যামিলি তোমাদেরকে কেন এত আষ্টে পিষ্টে জড়ায় ধরে, কারণ তোমাদের কোনো অ্যাচিভমেন্টই নাই। তো তুমি যদি এখন ধরো, আমি যদি তুমি চিন্তা করো তুমি বাবা, হ্যাঁ, অ্যান্ড তোমার একটা ছেলে চব্বিশ ঘন্টা মনে করো শোরুমের মধ্যে শুয়ে শুয়ে জাস্ট এরকম কিছুক্ষণ পর পর এরকম করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, হ্যাঁ, এই করেই যাচ্ছে তিন ঘন্টা যাবত। তো তোমারও তো মনে হবে যে বেল্টটা দিয়ে ফাটায় দিই, তাই না? খুব স্বাভাবিকভাবে এটা তোমার মনে হবে। কিন্তু না, যে ঠিক আছে ছেলেটা প্রচুর পড়াশোনা করছে, কোচিং একটা পরীক্ষা এসে মা দেখো আমি কোচিংয়ের পরীক্ষায় এইবার থার্ড হয়েছি বা সেকেন্ড হয়েছি বা আজকে কলেজে স্যার খুব প্রশংসা করছে, তারপরে তুমি ফোন চালাও, সমস্যা নেই, একটা to and to some extent চালাও। এই যে বাবা মা আজীবন বলতেছিল যে ফোনটাই সকল ধ্বংসের মূল, যত বড় হবো তত বুঝতে পারবে যে এটার অ্যাকচুয়ালি মানে এটার মতো মানে ধ্বংসাত্মক জিনিস পৃথিবীতে আবিষ্কার হয় নাই, ঠিক আছে, at least for your study and career. তো আমি যেটা বিলিভ করি সেটা হলো মাইক্রো সাকসেস। ওয়ার্ডটা কি? মাইক্রো সাকসেস। যে যখন তোমার ফ্যামিলির সাথে অনেক বেশি ডিস্টেন্স ক্রিয়েট হয়ে যায়, এটা রিজন হলো তুমি তাদেরকে অ্যাকচুয়ালি কিছুই দিতে পারো নাই। তো তোমার বাবার দিকে তাকাও, তার ফোনটার দিকে তাকাও, তার জুতার দিকে তাকাও, তোমার মায়ের দিকে তাকাও, তোমার মায়ের কাপড় চোপড় দেখো, সে যে রান্নাঘরটাতে কাজ করে ওখানে যায় পাঁচ মিনিট দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকার পরে নিজেকে প্রশ্ন করে যে এই দুইটা মানুষ এত খাটতেছে, তোমার জন্য খাটতেছে, এখন তুমি কিছুই আনে দিতে পারতেছো না তো তাদেরকে, তাই না? সো তাদের কনসার্নটাও তো ভ্যালিড, তারা তো জানে চাকরির মার্কেট কি।